শুভ সকাল বন্ধুরা, তোমাদেরকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা। তো চলো আবার একটি নতুন ভিডিও শুরু করলাম। তো সকাল সকাল এই যে আমার প্রথম খাবার হচ্ছে ওষুধ, তো ওষুধ খেয়ে নিলাম। তারপরে দেখো এখন বসিয়েছি চা, তো লাল চা করে নিলাম। এটাই আমি এখন নীলের বাবাকে দেব এবং আমিও একটুখানি খাবো। আমার চা খাওয়ার খুব একটা অভ্যেস নেই, কিন্তু মাঝে মধ্যে একটুখানি খাই, তবে না খাওয়াটাই বেশি হয়। তো যাই হোক চলো। তো এখন মোটামুটি সাড়ে নটা মতো বাজে। তো দেখতেই পাচ্ছ আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ওপাশে ভাত বসিয়েছি, আর এখানে আমি ডাল চচ্চড়ি বানাবো বলে বসিয়েছি, মুসুর ডালের চচ্চড়ি। তো এগুলোই বানাবো। আর এখানে দেখো কালকে রাতের অনেকটা ভাত বেঁচে গেছে, তার মানে কালকে রাতে নীলের বাবা ভাত খায়নি। তো আমি আগেই শুয়ে পড়েছিলাম, ও আর ভাত নিয়ে খায়ও নি। তো তখন আমাকে বলছিল খিদে পাইনি, আমি পরে নিয়ে খাবো, তো পরে আরও আর খাইনি। তো চলো ভাত, বেগুন ভাজা আর হচ্ছে মুসুর ডালের চচ্চড়ি বানাচ্ছি। আর ভাতে দেখো আলু সেদ্ধ দিয়েছি। আর মুসুর ডালের চচ্চড়িটা কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে। তোমরা যদি আমার কাছে রেসিপি চাও তো জানিও, আমি অন্য কোনো দিন তোমাদেরকে বলে দেবো। আর চলো সাথে এখন দেখো ভাত হয়ে গেছে। আর এখন আমি ওই যে আলুটাকে আমি একটুখানি কড়াইয়ের মধ্যে মানে একটুখানি ভেজে নেবো, যেটাকে বলে আলুর চোখা। তো আমাদের এখানে আলুর চোখাই বলে, তো সেটাই বানিয়ে নেব। তো আমি ভালো করে দেখো পেঁয়াজ আর লঙ্কাগুলোকে হালকা করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এরপরে দেখো আলুগুলোকে দিয়ে দিয়েছি। তো যেহেতু ভাতের মধ্যে আলুগুলোকে সেদ্ধ করেছি, যার জন্য কিন্তু একটু ভাত লেগে লেগে আছে। তো যাই হোক, এরপরে আমি দিয়ে দিলাম একটুখানি নুন, তো যতটুকু লাগবে, কারণ নুন বেশি হলে তো খাওয়াই যাবে না। তো যাই হোক, এবার ভালো করে আমি এখানে কড়াইয়ের মধ্যে ম্যাশ করে করে ভেজে নেব। ভেজে নেব বলতে একদম আঁচটা একদমই কম লোতে রাখা। তো আমি এই করে করে একদম পুরো মিশিয়ে নেব আলুটাকে। আর এটা খেতে কিন্তু নর্মাল আলু সেদ্ধর থেকে অনেক বেশি টেস্টি, তো আমার ভীষণ ভাল লাগে। তো এমনি নর্মাল আলু সেদ্ধ খুব একটা বেশি ভাল লাগে না, কিন্তু এইভাবে বানালে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এভাবে করে বানিয়ে নিচ্ছি। আর আজকে খুব একটা কিছু রান্নাও করব না, ওই আলু সেদ্ধ আর হচ্ছে মুসুর ডালের চচ্চড়ি, সঙ্গে রয়েছে বেগুন ভাজা, তো এতটুকুই রান্না করব। তো চলো দেখো কথা বলতে বলতে আমার মোটামুটি হয়েও গেছে আলুর চোখাটা। তো দেখতে ঠিক এই যে এরকম হয়েছে, একদম আঠালো। তো চলো এবার রান্না তো মোটামুটি হয়ে গেছে। তো এখন ভাত বেড়ে নিচ্ছি আমার আর নীলের জন্য। আর নীলের বাবা সকালবেলায় দোকানে চলে গেছে, তাছাড়া ও সকালবেলা ভাত খায় না। তো সকালবেলা ওই চা তার সঙ্গে রুটি মুড়ি যেটাই হোক ওই সব টাইপেরই কিছু খাবার খেয়ে ও যায় সকালে দোকানে। তো এরপর আমি রান্না হয়ে গেলে আমি আর নীল খেয়ে নিই। তো চলো রান্না হয়ে গেছে, এই যে বেগুন ভাজা সঙ্গে আলু সেদ্ধ আর করেছি মসুর ডালের চচ্চড়ি, তোমাদেরকে তো বললাম। তো চলো এই যে ডাল চচ্চড়িটা এরকম হয়েছে, একদম ঘন কিন্তু এটা। নর্মালি তো আমরা মুসুর ডাল পাতলা করে খাই, কিন্তু এই ডাল চচ্চড়ি খেলে কিন্তু অনেকটাই ঘন হয়ে যায়। তো যাই হোক চলো এই যে দুজনের জন্য ভাত বেড়ে নিলাম। আর হ্যাঁ, এই ভাতগুলো কিন্তু কালকে রাতের ভাত, কারণ এতটা ভাত বেঁচে গেছে, এটা যদি ফেলে দিই তো কেমন হবে, আর ভাতটা একদম ভালোও আছে, তো যার জন্য দুজনে নিয়ে নিলাম, যতটুকু পারবো খেয়ে নেবো, আর বাকিটা আর কতক্ষণ রাখবো বলো, তো যার জন্য এই নিয়ে নিলাম। তো চলো এবার নীল আর আমি খেয়ে নিচ্ছি। আর এত ভালো লাগছে খাবারটা, বাসি ভাত দিয়ে যে খাচ্ছি খুব একটা মানে খারাপই লাগছে না, মনে মনেই হচ্ছে না ওরকম যে মানে ঠান্ডা ভাত, কারণ গরম ভাতের সাথে আলু সেদ্ধ বলো বেগুন ভাজা বলো বেশি ভালো লাগে।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বরবটি গাছ। তো আমি এখানে বীজ লাগিয়েছিলাম আর অনেক বড় হয়েছে বরবটি গাছটা। তো দেখ দেখতেই পাচ্ছ অনেকটাই বড় হয়েছে। আর দেখো ওই যে বরবটি ধরেও আছে। তো ভাবছি বরবটি তুলবো, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখনই ভাত টাত খেয়ে উঠলাম, তো ভাবছি এখন তুলে রাখি, কারণ আমি আবার দোকানে যাব। তো পরে একদম আস্তে আস্তে সন্ধে রাত হয়ে যায়, তো তখন তো গাছ থেকে আর সবজি তোলা যায় না, তো তাই ভাবছি এখন তুলে নিই। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করব। আসলে আমি কি কাজ করি, আমি কি শুধুই হাউসওয়াইফ নাকি অন্য কোনো কাজ করি নাকি কি করি, তো সেটাই সবটা ক্লিয়ার করব তোমাদের সাথে। তো প্রথম কথা বলি, আমি অবশ্যই একজন হাউসওয়াইফ, কারণ হচ্ছে সংসারটা আমার কাছে প্রথম। আর হ্যাঁ, আমি কোনো সরকারি জব বা কোনো কিছু সেরকম কিছুই করি না। তো দোকান দোকানে যাব বলেছি, দোকানে যাব বলতে কিন্তু কিছু কেনাকাটা করতে যাব না, সেটা আমার একটা কাজ, প্রত্যেক দিন আমার যেতে হয়। প্রত্যেক দিন বলতে সপ্তাহে একদিন আমার ছুটি থাকে, কোনো কোনো সপ্তাহে তাও থাকে না। তো যাই হোক সপ্তাহে মোটামুটি ছ সাত দিন আমাকে যেতেই হয়। তো যাই হোক সেটা হচ্ছে একটা ওষুধের দোকান আছে, সেখানে নীলের বাবা কাজ করে এবং আমিও কাজ করি। এবার আমি কাজ করি বলতে আমি ওষুধের কাজ জানি না, কিন্তু সেখানে ডাক্তার বসে এবং ডাক্তার বসে বসলে তো জানোই ওখানে রিসেপশনে লাগে একজনকে, তো সেই কাজটাই আমি করি। আর হ্যাঁ, তার আগে বলিনি, দেখো আমার নিজের হাতে লাগানো গাছে কত সুন্দর বরবটি হয়েছে, তো এত খুশি লাগছিল আমার। তো দেখো অনেকগুলো বরবটি হয়েছে, আর এটা ভাজা খেতে বেশ ভালো লাগবে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো দেখো আমি রেডি হয়ে গেছি স্নান টান করে। তো এখন আমি দোকানে যাব। আর এখন ঘড়িতে বাজছে কিন্তু দেখো দেড়টা, তো দেড়টা বাজে, তার মানে আমি মোটামুটি বারোটা সাড়ে বারোটা একটার মধ্যে যাই, মানে ওই ধরো বারোটা একটার মধ্যে আমি যাই, কোনো দিন একটুখানি লেট হয়ে যায়। তো ওখানে ডাক্তার বসে, সেখানেই আমি থাকি। ধরো নাম লেখা, তারপরে বিল এন্ট্রি করা, সঙ্গে হচ্ছে প্রেশার মাপা, এসব হচ্ছে আমার কাজ। তো যাই হোক, এখন আমি দোকানে যাব, আর তার আগে ভাবলাম একটুখানি পেয়ারা মেখে তারপরে নিয়ে যাই, ওখানে বসে খাবো, কারণ অনেকক্ষণ থাকতে হয়, তারপরে না খিদে পেয়ে যায় আর কিছু খেতেও ইচ্ছে করে। তো ভাবলাম গাছের পেয়ারা আছে, আর বাড়িতে তো থাকি না না বিকাল টাইমটা, তো তাড়াহুড়া করে কাজ বাজ করি আর তখন খাওয়া হয় না, আর পরের দিকটা তো আমি থাকিও না, যার জন্য এই সমস্ত খাবার কিন্তু আমার খুব একটা খাওয়া হয় না। কিন্তু আমি ভীষণ ভালোবাসি এরকম মাখা জাতীয় খাবার খেতে। তো যাই হোক, তাই ভাবলাম পেয়ারাগুলোকে মেখে তারপরে কন্টেনারে করে নিয়ে যাই, ওখানে বসে খাবো। নীলের বাবাও আছে ওখানে। আর হ্যাঁ, এই যে নীল স্নান করে আসলো এখনই, তো নীলকেও আমি একটুখানি পেয়ারা দিয়ে দিলাম, বললাম তো এটা খা, তো ও এখন খাবে না, রেখে দেবে, একটু পরে খাবে। তো যাই হোক, দেখো এই যে আমি পেয়ারাগুলোকে সুন্দর করে মেখে নেব। এবার এখানে দিয়েছি নুন, চিনি আর কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা বাড়ন্ত ছিল, যার জন্য এক দুটো ছিল ছোটো ছোটো, ওগুলোই দিয়ে দিলাম। তার সাথে দিয়েছি কাসুন্দি। তো কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা, উফ যা টেস্টি লাগে। আমি এখন ভিডিওটা এডিট করছি আর জিভে জল চলে আসছে। তো যাই হোক, আমাদের গাছেরই পেয়ারা, গাছের বলতে এই বাড়ির ভেতরেই একটা গাছ আছে, আবার বাইরেও গাছ আছে, তো মোটামুটি হয় গাছের। এটা তো ভাড়া বাড়ি বলেওছি তোমাদেরকে, আমাদের বলতে ভাড়া বাড়ির আর কি। তো সেই দিক থেকে অনেকটাই আমি মানে কি বলবো ভাগ্যবান, তো ভাড়া বাড়িতে থেকেও এত সুন্দর ফল খেতে পারছি। তো যাই হোক, চলো এই যে পেয়ারা মাখাটা আমার হয়ে গেল, তো এটাতে করে নিয়ে যাব, মোটামুটি যতটুকু ধরে অতটুকু নিয়ে যাব। তো যাই হোক, এবার যেটা বলছিলাম, তো আমি এটাই আমার কাজ, এই কাজটাই করছি। তো তাতে কি হয় বলো তো, সংসারে একটুখানি উপার্জনও হয়, একটু হেল্পও হয় সংসারের সঙ্গে, আমারও কিন্তু সময়টা ভালোভাবে কেটে যায়। তো চলো, এই যে আমাদের বাড়ির রাস্তা এ বেরিয়ে যাচ্ছে এখন, আর নীল বাড়িতেই আছে। তো দেখো অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে আসলাম, এখন মোটামুটি সন্ধে হয়ে গেছে। তো দেখো এই যে আমি এতক্ষণ কম্পিউটারে কাজ করছিলাম, তো মোটামুটি কাজ আমার হয়নি, এখনও একটুখানি বাকি আছে। তো দেখো বাইরে কিন্তু সন্ধে হয়ে এসছে। তো এবার আমার আরেকটু কাজ আছে, করে তারপরে দিয়ে বাড়ি যাব। তো চলো এবার কাজ বাজ সারি, তারপরে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা চলে এসেছি বাড়ি, এই এক্ষুনি এলাম, এখন সাড়ে ছটা বাজে। তো এই জাস্ট এলাম, এসে একটু হাত মুখ ধুয়ে নিলাম, তো একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। তো আর হ্যাঁ, আসার সময় না দাঁড়াও দেখাচ্ছি, আসার সময় বাজার করে নিয়ে এসেছি। এই যে লঙ্কা ফুরিয়ে গেছিলো, লঙ্কা, আর এগুলো হচ্ছে আমরা এগুলোকে কচুরমুখী বলি বা গাঠি কচু, গাঠি কচুও কেউ বলে, আবার হচ্ছে কচুরমুখীও হয়তো বা বলে, তো আমরা কচুরমুখীই বলি। তো দেখো এগুলো বাজার করে নিয়ে এসেছি। ও সঙ্গে একটা আমাকে লেবু ফ্রি দিয়েছে। তো যাই হোক, চলো এবার কিছু একটা খাবো, আর শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে, একটুখানি রেস্ট নেব। তো চলো দেখতে থাকো, রান্নাঘরে যাই, সবার আগে রেখে আসি।
তো বন্ধুরা একটুখানি রিলস ভিডিও বানিয়েছিলাম, তার জন্য দেখো একটুখানি সাজুগুজু করেছি। তো হয়ে গেছে আমার রিলস বানানো। আর তোমরা হয়তো দেখেও নিয়েছো, যারা যারা আমাকে ফলো করেছো বা সাবস্ক্রাইব করেছো তারা তো দেখেইছো। তো যাই হোক, চলো এবার এসব খুলি, কারণ ভীষণ গরম লাগছে। তো চলো এরপরে আরও কাজ বাজ আছে রান্নাঘরে, তো সেগুলো সারবো। তো চলো দেখতে থাকো।
দোকান থেকে এসে একটুখানি রেস্ট নিয়েছি, তারপরে ভাত খেয়েছি, খেয়ে তারপরে রেডি হয়ে রিলস বানিয়েছি এতক্ষণ। তো এতক্ষণ এসবই করলাম, করে এখন মোটামুটি রাত্রি সাড়ে নটা পৌনে দশটা হয়ে গেছে। তো এখন আমি বানাচ্ছি রুটি। নীলের বাবাকে ফোন করে জিজ্ঞেস করলাম যে কি খাবা, ভাত খাবা না রুটি খাবা? বললো রুটি খাবে। তো এখনও আসেনি দোকান থেকে। আমরা দুজন কিন্তু একই দোকানে কাজ করি। তো আমি চলে আসি সন্ধেবেলা, ও আসে মোটামুটি রাত্রি দশটা এগারোটার দিকে। আমি এদিকে দেখো এখন রুটি বানিয়ে নিচ্ছি। রুটি আমরা খুব একটা বেশি খাই না, কারণ আমার রুটি বানাতে খুব একটা বেশি ভালো লাগে না, ওই গ্যাস ট্যাস নোংরা হয়ে যায়, সঙ্গে কেন জানি না ঝামেলা মনে হয়। যাই হোক, তো মাঝে মধ্যে বানাতে হয় বা খেতেও ইচ্ছে করে।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো চলো এই যে আমাদের সব রুটি বানানো কমপ্লিট হয়ে গেল। আর নীলের বাবা খাবে হচ্ছে মুসুর ডালের চচ্চড়ি দিয়ে, সঙ্গে হচ্ছে দুধ দিয়ে, আর আমি খাবো দুধ দিয়ে একটা রুটি। আর কারণ আমি সন্ধ্যাবেলা ভাত খেয়েছিলাম, আর নীল ভাতও খেয়েছে, আবার একটা রুটিও খেয়েছে। আর একটুখানি ডাল বেঁচেছিল, তো সেই ডাল চচ্চড়িটা আমি একটুখানি জাল করে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু ফ্রিজ রয়েছে, কিন্তু তারপরেও আমার ফ্রিজটা ব্যবহার হয় না, কারণ হচ্ছে ফ্রিজের এখানে প্লাগ নেই, মানে কানেকশান নেই।